সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি একটি আনারস বাগান থেকে সংগ্রহ করে আনা এইমাত্র। তাদের এটা এটা কি কি ঘর বলে?
এটা গুদাম।
গুদামঘর। এটা কিন্তু আমরা একেবারে গুদামঘর রয়েছি। বর্তমানে কি দামে একেবারে এখানে যারা মালিক কর্তৃপক্ষ রয়েছে তারা বলছে যে আনারসও বর্তমানে দাম নেই। আসলে যে কেন দাম নেই কিছু বুঝতে পারতেছি না আমি। আমি আমি তাদের সাথে একটু কথা বলবো, আমরা তাদের মতামত একটু জানতে চাইবো আসলে আনারসের কেন দাম নেই। তোমরা কতদিন প্রতিদিন কয়টা আনারস আনো এরকমের?
এরকম প্রতিদিন আমরা সাতশো আটশো কাটতেছি প্রতিদিন।
প্রতিদিন?
জি
আচ্ছা, আনারস তো না কাটলে আবার নষ্ট হয়ে যাবে।
জি, আনারস নষ্ট হয়ে যাবে।
তো এই হচ্ছে আনারসের বর্তমান বাজার অবস্থা। যদি আমরা আনারসটা সংগ্রহ করি, যে আনারস দেখেন কত সুন্দর বাগানের পাকা আনারস, একেবারে ফরমালিন মুক্ত আনারস। এরকম শ্রীমঙ্গলে কিন্তু একদম দুর্গম পাহাড়িতে যেগুলি চাষ করা হয়, কিন্তু বিষয় হচ্ছে দাম সেই অনুপাতে তারা পাচ্ছেন না। তো আমরা একটু ব্যবসার কাছে শুনতে চাইবো যে আনারসের মূল্য কেমন। আমরা আনারস যিনি চাষ করে, যিনি আনারস চাষি আমার মামা, আমরা জানতে চাইবো যে আনারসের বাজার মূল্য কেমন।
বর্তমানে আনারসের বাজার মূল্য নাই। এই আনারস আমরা পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস বিক্রি করছি, বর্তমানে আঠারো টাকা বিশ টাকা পিস বিক্রি হইতেছে, অর্ধেকের নিচে দাম নামিয়ে আসছে।
আচ্ছা, আপনার
লেবুতে যেভাবে দাম নাই, আনারসে বর্তমানে দাম নাই।
আপনারা তো এই যে দুর্গম পাহাড়ে চাষ করেন, এতে তো আপনাদের একটা আশা থাকে যে আমরা এক সময়, কোন সময় আপনাদের টার্গেট থাকে বাজারের?
আমাদের টার্গেট তো থাকে সিজনে, কিন্তু এবার সিজনে এই যে বর্ষা আসাতে বন্যায় চতুর্দিক ডুবিয়ে দেওয়াতে আনারসের দাম একদম নিচে নামিয়ে গেছে।
জি, নিচে নামে গেছে। তো এই হচ্ছে, আপনারা তো কোনো ফরমালিন মেনটেন করেন না, যেহেতু পাহাড়ি এলাকা, এখানে ফরমালিন ছাড়া যে আনারস দেখেন, একেবারে আমি কিন্তু দুর্গম পাহাড়ে রয়েছি, এখানে ফরমালিন ছাড়া একদম নিঃশ্বাসভাবে পরিবেশের সাথে মানিয়ে আনারস চাষ করা হয়।
না না না।
কিন্তু বাজার অনুপাতে এবং তাদের যে ব্যবসায়িক, তারা বর্তমানে আনারস এবং লেবু ব্যবসায়ীরা মোটামুটি মাথায় হাত দিয়ে বসে আছে যে কি হলো এখন, ঈদের আগে আমাদের বাজার একেবারে ডাউন। তো তাদের জন্য শুভকামনা, এবং আপনারাও শ্রীমঙ্গলের আনারস বেশি বেশি সারা বাংলাদেশে বেশি চাহিদা রয়েছে, কিন্তু আনারসের দামটা আমরা এবং লেবুর দাম যাতে বাড়ে সেই দিকে আমরা অবশ্যই আমাদের শুভকামনা রইল। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
চলো মামা।